একটা জিনিস ফ্যামিলি ভিডিওর কথা ভাই, আমরা রিকোয়েস্ট করছি ভাই,
ভাই
ভাই ভাই ভাই প্লিজ
ভাই রিকোয়েস্ট করছি ভাই,
একটু কথা বলবো, ভাই একটু কথা বলবো,
প্লিজ ভাই।
কি অবস্থা এটা কোন ধরনের কথা ভাই?
হ্যাঁ ভাবি, ভাবি একটু এদিকে আসেন।
ভাই ভাবি ভাবি একটু এদিকে আসেন, একটু কথা বলবো ভাবি, প্লিজ প্লিজ আসেন, একটা প্রশ্ন।
ভাবির সাথে একটু কথা বলবো ভাই, বেশি কথা বলবো না ভাই। আমি আসসালামু আলাইকুম ভাবি।
ভাই মুখটা একটু দেখাইয়েন না ভাই প্লিজ, একটু
ওই
আচ্ছা মুখটা ঘুরে
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাবি ঢাকা আছে, ঢাকা আছে।
রাখেন ভাবি।
তো ভাবি কি নাম আপনার ভাবি?
ভাই মুখটা একটু দেখাইয়েন না ভাই প্লিজ, মুখটা দেখাইন
মিম।
মিম ভাবি।
জি।
তো আসলে ভাবি একটু মুখটা একটু দেখি না ভাবি,
না না না।
না ভাই প্লিজ, মুখটা দেখেন না ভাই প্লিজ, না না না
মুখটা দেখাবো না। আচ্ছা আচ্ছা, তো ভাবি
না না।
আমরা
ফ্যামিলিগত বিষয় ভাই,
কি হয়েছিল সেদিন স্টেশনে একটু বলবেন আমাদেরকে?
জাস্ট একটু
আসলে তেমন কিছুই হয় না। আমার হাজবেন্ড মানে পানি, আমরা পানি খাইতে চাইছিলাম তো ও পানি আনতে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে মানে হঠাৎ যে ট্রেনটা ছেড়ে দেবে এটা আমি কখনো ভাবতে পারিনি। এই ঘটনা ভাই।
তো ট্রেনটা যখন ছেড়ে দিল তখন আপনি কি নেমে থাকতে পারতেন না?
আমি তখন চাইলেও হয়তো পারি নাই।
মানে চাইও পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার
রানিং ছিল আপনি।
রানিং ছিল।
মনটা কেমন কেমন করতেছিল আসলে?
তখন আমার মানে খুব খারাপ লাগতেছিল, কারণ ওরে ছাড়া আমি কখনো কোথাও যাই নাই।
ওরা ছাড়া কোথাও যান নাই? এ ঢাকায় কি নতুন আসা নাকি?
না না। হ্যাঁ হ্যাঁ, নতুন আসছি, এই প্রথম।
আচ্ছা, তো এই প্রথম যে আসলেন, এসেই স্বামীকে রাস্তায় হারালেন, আর কখনো কি ট্রেনে চড়বেন কিনা?
মুখ দেখায় না, মুখ দেখায় না।
না না, আমার জীবনে শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনোই যাব না।
না আসলে ভাই এটা হচ্ছে একজনের মিস্টেক, কারণ এক জায়গায় গেলে আমাদের এই মানে ঘটনাগুলো এরকম ঘটে যায় বুঝছেন। আমরা যখন এই ট্রেন স্টেশনে যাই, যাওয়ার পরে অনেক সময় আমরা এই এরকম যেরকম আমার ভুলটা হয়েছে এরকম হয় ভাই, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই
আচ্ছা ভাবি, আপনার কাছে একটা প্রশ্ন যে আপনার হাজবেন্ড আমরা দেখলাম যে বাচ্চা রেখে আপনাকে নামানোর জন্য অনেক চেষ্টা করছে পাগলের মতো, তো এক্ষেত্রে
কারণ ও আমাকে অনেক
ভাবি একটু এদিক ঘুরেন,
আপনি কি বলবেন?
ভালোবাসে।
একটু এদিক ঘুরেন ভাবি।
ভাই।
একটু এদিক ঘুরে বলেন।
ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি।
না না ফেসটা দেখায় না ভাই প্লিজ, ফেসটা দেখায় না
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনি যদি আপনার বাচ্চাকে হারায় আপনার হাজবেন্ডকে পেতেন তখন কি মনে হতো আপনার?
খারাপ লাগতো, কিন্তু বাচ্চার আগে তো হাজবেন্ড, কারণ ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। খারাপ তো অবশ্যই লাগবে, যেহেতু আমি একজন মা।
ভাই। আমি আরেকটা কথা কই, মানে ভিডিওটা ছাড়ছেন তো আপনারা নাকি অন্য কেউ ছাড়ছে জানি না, কিন্তু মানুষ ওইখানে কি পরিমাণ যে কমেন্ট করতেছে, আমারা কইতেছে নাকি আমি বোকাচোদা, কয় কি আমি নাকি বাচ্চারাই গিয়া হচ্ছে বোর পিছনে দাঁড়িয়ে, কি অবস্থা রে
জি জি।
মানে মানুষ
ভাই।
ভাই এটার একটা লজিক ছিল, আপনি বাচ্চা
এত খারাপ সেটা হয়তো না দেখলে বুঝতাম না।
না, আপনি তো বাচ্চা যদি সাথে কোলে করে নিয়ে আসতেন, আপনি তো পুরো পাগলের মতো হয়ে গেছেন।
রেখে আপনি বউয়ের পিছনে পিছনে চলে যাচ্ছেন।
বাচ্চা এক জায়গায় রাখছেন আর ট্রেন চলে যাচ্ছে ওই আরেকদিকে।
না যারা কমেন্টগুলো করতেছে ভাই, আমি ওদেরকে একটা প্রশ্ন করি ভাই,
পরে কি আপনার বাচ্চার কি আর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? বাচ্চা কি সুস্থভাবে পেয়েছেন?
না না ভাই, না না বাচ্চার কোনো সমস্যা হয় না, ওরা যেখানে বসে রাখছিলাম
আর আপনার স্ত্রীকে আপনি কোথায় গিয়ে পেয়েছেন?
ও পরের স্টেশনে পাইছে। জি জি
যাই হোক, কোনো
তো ভাবি এই যে আপনার স্বামীকে ফিরে পেলেন, আপনার অনুভূতিটা কি আসলে?
আমার খুব ভালো অনুভূতি, খুব ভালো অনুভূতি, আলহামদুলিল্লাহ আমার স্বামীকে আমি খুঁজে পেয়েছি।
তো আসলে আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল ভাবি?
সেটা প্রেম করে হয়েছিল, রিলেশন।
হ্যাঁ,
আচ্ছা, প্রেম করে। তো ভাই ভাই একটু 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 ভাই, প্রেমটা কিভাবে করলেন, কিভাবে বিয়েটা হলো একটু যদি বলতেন আসলে।
ভাই, ভাই আপনাদের এটা জানা উচিত ভাই প্লিজ। জি ভাই প্রেমের বিষয়টা আপনারা শুনেন, ভিডিওটা দেখছেন না, এই অনেকে যে আমার বলতেছে আমি পাগল, আমি বোকাচোদা, আমি বোর পিছে কি লিখে দৌড়াই, বুঝতে হবে আমি ওরে প্রেম করে বিয়ে করছি তো ভাই,
এত ভালোবাসা কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক ভালোবাসে, বুঝছেন।
প্রেম করে বিয়ে করলে আসলে এরকমটা হয় ভাই। ঠিক আছে ভাই, ভাই আমি একটা জায়গায় যাবো প্লিজ, আপনি বসেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটু আমাদেরকে কথা, আসলে এই যে দর্শক যারা দেখছে আপনাদের জন্য অনেকে দোয়াও করতেছে, অনেকে সেই বিষয়ে যদি কিছু বলতেন আসলে।
ভাই আসলে হ্যাঁ, এই আমাকে অনেকে ফোন দিয়ে বলছে যে ভাই আমার বউ হচ্ছে আপনার ভিডিওটা দেখে অনেক কান্নাকাটি করতেছে যে আপনি বাচ্চা হারাই ফেলছেন, বউ হারাই ফেলছেন। তা আসলে ভাই এটা সত্যি কথা, মানে যাদের ভিতরে আমি মনে করি যে ভালোবাসা আছে ওরাই কিন্তু শুধু এই জিনিসটা করতে পারছে যে না আসলে বউর জন্য এত ভালোবাসা, ছেলের জন্য এত ভালোবাসা, মানে সে একজন মানুষ এই দিক যাবে না এই দিক যাবে। তো সবাইকে আসলে আমি কি বলবো, ভালোবাসা আসে বিদায় হচ্ছে ওরা ফোন দিচ্ছে। তো আমি আজকে এটা বলতে চাই যে এই ভিডিওর মাধ্যমে প্লিজ ভাই আমাকে আর কেউ কল দিয়েন না, আমি বউ বাচ্চা দুইজনও ফিরে পাইছি, আমার কোনো সমস্যা হয় নাই, আমাকে আর ডিস্টার্ব করেন না প্লিজ।
ভাই আর কেউ আইসেন না আমাদের বাসায়, আমি খুব বিরক্ত বোধ করি।
জি আপনারা আসছেন, ধন্যবাদ ভাই, বসেন একটু চা নাস্তা খান।
ওকে, তো ভাই এই যে অনেকে তো বলছে আসলে এটা নাটক, সেই বিষয়টা যদি আসলে কিছু বলতেন।
না সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে।
ভাই আসলে মানুষের তো মুখ তো আর চেপে ধরে রাখা যায় না, অনেকে হয়তো অনেক রকম বলতেছে যে আমরা নাটক করছি, তারপর সাজাই করছি, তারপর এগুলা বিভিন্ন রকমের মানুষ কমেন্ট করতেছে। ভাই এখন আমি কি আর সবাই গিয়ে বলতে পারবো যে ভাই এটা নাটক ছিল না, এটা রিয়েল ছিল? এত কিছু তো বলতে পারবো না। এখন পাবলিক যা ইচ্ছে ওইভাবে বলতেছে ভাই, কিছু করার।
আচ্ছা ভাবি, আরেকটা প্রশ্ন, আপনি কি আপনার সন্তানকে বেশি ভালোবাসেন নাকি আপনার স্বামীকে বেশি ভালোবাসেন?
আমি আমার হাজবেন্ডকে সবচেয়ে বেশি ভালোবাসি।
তাহলে আপনি আপনার সন্তানকে না পেলেও আপনার কোনো কষ্ট হইতো না, এরকম কিছু?
কষ্ট হয়তো অবশ্যই, কষ্ট না এমন কোনো কথা না, কষ্ট অবশ্যই হতো, কারণ আমি ওকে বড় করছি ছোট থেকে, আমার অবশ্যই একটু কষ্ট হয়, কিন্তু তার থেকে বড় আমার স্বামী।
ভাই ওই ভাই ছাড়েন না, আমি এক জায়গায় যাবো তো ভাই, ভাই আমি একটু বাইরে
আচ্ছা ঠিক আছে
তো ভাই
যাবো।
দর্শক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার বউকে ফিরে পেয়েছেন, তো সবাই জানলো। তো ভিডিওটা দর্শক আপনারা একটু শেয়ার করে দিবেন, এই প্রত্যাশাই থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।